তেমন এই আছি মোটামুটি, তো একটা বাচ্চা নিয়ে স্বামীটা আছে।
আচ্ছা, আপনাদের কতগুলো জমি ছিল?
তা আমাদের 6 বিঘে জমি।
6 বিঘাতে জল ঢুকিয়ে দিয়েছে
সব।
সে জমি ওরা খেছে।
হ্যাঁ,
আগে তো 6 বিঘা জমিতে যাদের ধান যা হতো তো গোটা বছরের খোরাক হয়ে যেত।
বছর খোরাক। হ্যাঁ, আমার বছরে ধান চালের অভাব হতো না আমার। আমরা চাল কিনে খেতে হতো না আমাদের। আমাদের যা অবস্থা করে গেছে, এখন আমার চাল কিনে খেতে খেতে আমাদের দিন চলে যাচ্ছে।
6 বিঘা জমি একদম সব দখল করে নিয়ে জল ভরে দিল।
হ্যাঁ হ্যাঁ, 6 বিঘে জমি আমাদের দখল করে নিল। এখান থেকে মাঠে একটা পুকুর ছিল, মাঠে পুকুরি মাছ চিংড়ি সব ছিল, তাও পর্যন্ত সে পর্যন্ত সব নিয়ে নিয়েছে।
যদি মানে টাকা চাইতে গেলে টাকা দিত না।
না, টাকা দিত না।
জল দিয়ে দেওয়ার কারণেই তো ইয়ে হলো না, মানে চাষ হচ্ছে না।
এই 3 বছর হচ্ছে কি 1 বছর, 3 বছর, 3 বছর ধান পাচ্ছি না আমরা।
আপনারা তো চান এই জমি ফেরত পেতে।
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে কি জমি, আমাদের জমি ফেরত মানে কি, ও না দিলেও আমরা ফিরিয়ে নেব।
তো অত আন্দোলন। হ্যাঁ, সেটাই বলছি, সেই লড়াই আমরা নামতে চাইছি, আপনারা থাকবেন তো সঙ্গে?
আমার সঙ্গে থেকে তো তোমার করেছে সব মেয়েরা ছেলেরা সব।
হুম।
আমরা বুড়ো লোক আর কোথায় যাবো? এরা।
উনি যদি পুলিশকে যদি বলে ধরা, তাহলে তো ধরতো। পুলিশ তো, উনি তো কোনো পারমিশনই দিচ্ছে না পুলিশকে ধরা, পুলিশও সাপোর্ট করছে ওনাদের।
এই জমি তো মানুষ ফিরে পেতে চায়, তাহলে এই জমি ফিরে পাওয়ার জন্য যদি আমরা লড়াইয়ে নামি, তোমরা সব পাশে থাকবো তো সবাই?
হ্যাঁ হ্যাঁ, লড়াই তো এমনি করছি।
হ্যাঁ, এমনিতে তো লড়াই করতে হচ্ছে।
হ্যাঁ,
আমরা যদি অবস্থানে বসি তাহলে তো তোমাদের হেল্প লাগবে, কারণ এই জমি তো তোমার ফেরত দিতে হবে, জমি তো তোমার জমি।
হুম, একদম। আমাদের জমিটা আমাদের ফেরত চাই তো, জোর করে এতদিন করেছে।
ভয় করলে হবে না, সাহস করে দাঁড়াতে হবে।
ভয় তো কাউকে একদিন তো মরতে হবে, ভয় পেয়ে কি লাভ?
আর কদিন, একদিন মরতেই হবে।
সেই তো আজ না কাল মরতেই হবে, তাহলে ভয় পেয়ে কি লাভ?
হ্যাঁ, একটা এসছে, ওইসব বাড়িতে কথা বলছে। আমরা এলাম তোমাদের সঙ্গে কথা বলতে, কারণ এই যে জমির অধিকার, এই অধিকার তোমাদের ফিরিয়ে দিতে হবে। একটাই কথা, আমাদের জমি চাই, শান্তি চাই।
একটাই কথা, আমাদের জমিটা আমাদের দিতে হবে আর শান্তি চাই।
তাহলে জমি তোমার জমিতে ওরা লুট করে নেবে, ক টাকা দিয়েছে জমি সব নিয়ে নিয়েছে যে টাকা?
কোনো কাউকে কোনো টাকাই দেয়নি, 20 টাকা 2 বছর ধরে কোনো কাউকে টাকা দেয়নি। টাকা চাইতে গেলে আরো মেরেছে অনেকজনকে।
এরা কারা কারা নিয়েছিল এই জমিগুলো?
এটা উত্তম সর্দার, এই পাশে এটা উত্তম সর্দার, এ পাশে যা আছে উত্তম সর্দার, ওটা শুভ হাজরা, এগুলো উত্তম সর্দারের।
আচ্ছা, কোন এইগুলো উত্তম সর্দারের? আচ্ছা
এই পিছন ধারে আরো আছে উত্তম সর্দারের, আর ওই পাশে কোনো শিবু হাজরা, ওই যে এগুলো বাঁশ দিয়ে তৈরি করা দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরা, ওগুলো সব শিবু হাজরা।
আচ্ছা, হ্যাঁ, মানে মানুষের জমি এভাবে নিয়ে নিল ওরা।
ওখানে ধান চাষ হয়েছিল, ধান সব তুলে দিয়েছে জেসিবি দিয়ে। ধান সব বেরিয়েছিল কাটার 1 মাস থেকে 1.5 মাস হলে কাটতো, তুলে দিয়েছে। ওইটা গরমের চাষ হতো এগুলো, আস্তে আস্তে সব হতো, কিন্তু তার আগে জলকার করে দিয়েছে।
কি অবস্থা!
লড়াই, তোমার নাম কি?
সমীর পাত্র।
বলছি এই যে তোমাদের তোমাদেরও তো জমি দিয়েছে ওই ঈদের সব মানুষের,
হ্যাঁ, সব মানুষের যা আছে সবারই জমি আছে, অল্প বেশি কম বেশি করে সবারই আছে।
তোমার জমি তো জল ঢুকিয়ে দিয়েছে।
সব জমিতে জল ঢুকিয়ে দিয়েছে, সবার জমি। এখানে খেলতাম, মাঠটাকেও নিয়ে নিয়েছে জোর করে। মাঠটা ওখানে একটা মাঠ আছে, সেটাকেও তো সে ভাবছিল এ করবে, সবজি চাষ করবে সুভাষরা, সেটা তো এখন একজন অফিসার এসে আমাদেরকে ফেরত দিল।
হুম,
ওটা খুশি হয়েছে, ওটা ফেরত পেয়েছি, অনেক দিনের মাঠ ওটা, খেলতে পারবো এটাই অনেক।
আচ্ছা,
ওই পাশে একটা মাঠ ছিল, সেটাকেও এ করে দিয়েছে।
তো তোমার ওরা যে জোর করে জল ঢুকাতো তখন পুলিশকে বলতে না
পুলিশে কমপ্লেন করেও নিত না, শিবু হাজরা বা এর কাছে যেতে বলতো, শাহজাহানের কাছে।
কমপ্লেন নেওয়ার জন্য?
হ্যাঁ, আর বললে তো রাত্রে করে কাউকে না কাউকে তুলে নিয়ে গিয়ে মারবে বাড়ি, যে বলবে তাকে তুলে নিয়ে গিয়ে মারবে, কে বলবে তখন?
এখানে সব আগুন কারা লাগাতো?
জনগণ লাগিয়েছে আগুন, খুব এক রাগ ছিল সেটা তুলেছে, কে জানে সেটা তো বলতে পারবো না, জনগণই তো লাগিয়েছে।
ঠিক ঠিক। শোনো, এই জমির লড়াইয়ে আমরা তোমাদের পাশে থাকতে চাই, লাল ঝান্ডা তোমাদের পাশে থাকতে চাই।
হুম,
সব মানুষকে আমরা সংগঠিত করতে চাই, ধর্ম, বর্ণ, জাতি, দলমত নির্বিশেষে আমরা তোমাদের পাশে থেকে এই জমি তোমাদের ফেরত দিতে চাই।
সব
তাহলে জন্য তো লড়াইয়ে নামতে হবে, এমনি এমনি তো হবে না,
না, সবাই তো পাশে চাই।
এই লড়াইয়ে তোমাদের পাশে থাকতে হবে।
আচ্ছা।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।